আমার সকল প্রিয় ছোট্ট বন্ধুরা, Bengali tuition class five to ten চ্যানেলটিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর যেহেতু দু হাজার চব্বিশ সালের নববর্ষ শুরু হয়েছে, তাই তোমাদের সকলকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। নতুন বছর তোমরা সকলে ভালো কাটাও, ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনায় মনোযোগ দাও। তো আজকে আমরা তোমাদের পঞ্চম শ্রেণীর পাঠ্য ছেলেবেলা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা জীবনীমূলক গল্প। জীবনীমূলক গল্প বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে ছোটোবেলায় কী কী ঘটনা ঘটত সেইগুলোই তিনি গল্পের আকারে তুলে ধরেছেন। তো দেখো, আমরা প্রত্যেকটা গল্প কবিতার মতোই ছেলেবেলা গল্পের আলোচনার পূর্বেও ছেলেবেলা গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী সম্পর্কে জেনে নেব। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দে এবং মৃত্যু উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। জন্ম কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী, বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। অর্থাৎ ঠাকুরবাড়িতে লেখালেখির একটা চর্চা অনেক আগে থেকেই ছিল, আর সেই কারণেই ঠাকুরবাড়ি থেকে যে সমস্ত পত্রিকাগুলো প্রকাশিত হতো, ভারতী, বালক, এই পত্রিকাগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুর একদম অল্প বয়স থেকেই, ছোটোবেলা থেকেই লেখালেখি করতেন। তার মনের কথা, তার মনের মতো গল্প, কবিতা এই সমস্ত তিনি লিখতেন, আর সেইগুলো সেই ঠাকুরবাড়ির নিজস্ব যে পত্রিকাগুলো সেখানে প্রকাশিত হতো। কথা ও কাহিনী, সহজপাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্যকৌতুক, ডাকঘর, গল্পগুচ্ছ সহ তার বহু রচনাই শিশু কিশোরদের আকৃষ্ট করে। অর্থাৎ একদম অল্প বয়সী ছেলে মেয়েদের জন্য তার কয়েকটি লেখার নাম এখানে দেওয়া রয়েছে। এই সমস্ত গ্রন্থগুলো অল্প বয়সী ছেলে মেয়েদের খুব আকর্ষণ করে, অর্থাৎ এগুলো পড়তে অল্প বয়সী ছেলে মেয়েদের খুবই ভালো লাগে। তোমাদের বয়সী যারা রয়েছে বা তোমরাও এই গল্পটা পড়ে দেখবে, রবীন্দ্রনাথের জীবন সম্পর্কে জানতে পারবে। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ লিখেছেন, ছবি এঁকেছেন। তো এই গল্পের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন কাজেই পারদর্শী ছিলেন। তিনি যেমন গান লিখেছেন, কবিতা লিখেছেন, ছোট গল্প লিখেছেন, উপন্যাস রচনা করেছেন, প্রবন্ধ লিখেছেন, তেমনি ছবিও এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনিই প্রথম নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে সং অফারিংসের জন্য। অর্থাৎ উনিশশো তেরো সালে যে সং অফারিং অর্থাৎ গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। সাহিত্যে তিনি এশিয়া থেকে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন।
দুটি স্বাধীন রাষ্ট্র ভারত আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত তাঁর রচনা। অর্থাৎ বর্তমানে ভারত একটি আলাদা দেশ, বাংলাদেশ একটি আলাদা দেশ। তো দুটি দেশেই প্রধান যে জাতীয় সঙ্গীত রয়েছে সেই জাতীয় সঙ্গীতের রচয়িতা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতবর্ষের জাতীয় সঙ্গীত তোমরা সবাই জানো জনগণমন, আর বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এই দুটি গানই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত। পাঠ্যাংশটি তার ছেলেবেলা বই থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ মূল যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির নাম ছেলেবেলা, সেখান থেকে কিছুটা অংশ তোমাদের পাঠ্য হিসাবে পড়তে হবে। এখানে লেখকের জীবনীর সঙ্গে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে আমরা সেগুলো আলোচনা করে নেব। তো দেখো, পনেরোর দাগের এক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, কলকাতায় রবীন্দ্রনাথের বাড়িটি কী নামে বিশ্বজুড়ে পরিচিত? তো তোমরা উত্তর লিখবে, কলকাতায় রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িটি বিশ্ববিখ্যাত জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নামে। এবং পনেরো দুইয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য লিখেছেন এমন দুটি বইয়ের নাম লেখো। তোমরা এখান থেকে যে কোনো দুটো বইয়ের নাম লিখতে পারো। কথা ও কাহিনী, সহজ পাঠ, এগুলো একদম ছোটদের জন্য লেখা বই। ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন দুটি পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন? তোমরা আগেই এখানে দেখেছো যে ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় তিনি নিয়মিত লিখতেন। এবারে আমরা চলে যাব গল্পের আলোচনায়। এখানে কি বলা হয়েছে দেখো, আমার জীবনে বাইরের খোলা ছাদ ছিল প্রধান ছুটির দেশ। তো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে একটা প্রধান ছুটির দেশ, অর্থাৎ ছুটি কাটানোর মতন একটা জায়গা ছিল তাদের বাড়ির খোলা ছাদটা, অর্থাৎ সেখানে তিনি তার অবসর সময় কাটাতেন। ছোট থেকে বড় বয়স পর্যন্ত আমার নানা রকমের দিন ওই ছাদে নানাভাবে বয়ে চলেছে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর ছোটোবেলায় ওই ছাদে গিয়ে সময় কাটাতে ভালোবাসতেন, সেখান থেকে তিনি সমস্ত কিছু দেখতে পেতেন। তো প্রাকৃতিক পরিবেশটা বা ছাদের যে একটা সৌন্দর্য, ছাদ থেকে সমস্ত কিছু দেখতে পাওয়ার যে ব্যাপারটা, সেই বিষয়টা রবীন্দ্রনাথ ঠাকুরকে ছোটোবেলা থেকেই আকর্ষণ করত। তো তাই তিনি ছাদে সময় কাটাতে ভালোবাসতেন। আমার পিতা যখন বাড়ি থাকতেন তার জায়গা ছিল তেতলার ঘরে। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা নানান সময়ে বাড়ির বাইরে থাকতেন, কিন্তু যেটুকু সময় মাঝে মধ্যে বাড়িতে থাকতেন তখন তার থাকবার জন্য যে ঘরটা ছিল সেটা হচ্ছে তেতলার ঘরে, ওই একদম ছাদের লাগোয়া যে তেতলার ঘর। চিলে কোঠার আড়ালে দাঁড়িয়ে দূর থেকে কতদিন দেখেছি তখনও সূর্য ওঠেনি, তিনি সাদা পাথরের মূর্তির মতো ছাদে চুপ করে বসে আছেন। তো রবীন্দ্রনাথ ঠাকুর যখন ছোট ছিলেন তখন চিলের কোঠার ঘরের পাশে দাঁড়িয়ে অনেক দিনই যখন তার বাবা বাড়িতে থাকতেন প্রায়ই দেখেছেন যে সূর্য ওঠার আগে ভোরবেলা তার বাবা ধপধপে সাদা পাথরের মূর্তির মতন ছাদে চুপ করে বসে থাকতেন, কোলে দুটি হাত জোড় করা।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা তিনি যেন ছাদে ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন, কোলে হাত দুটি জড়ো করা থাকতো। মাঝে মাঝে তিনি অনেক দিনের জন্য চলে যেতেন পাহাড়ে পর্বতে, তখন ওই ছাদে যাওয়া ছিল আমার সাত সমুদ্র পাড়ে যাওয়ার আনন্দ। তো যখন তার বাবা থাকতেন না বাড়িতে, তখন সেই ছাদে ওঠার ব্যাপারে রবীন্দ্রনাথ ঠাকুরের আর কোনো বাধ্যবাধকতা থাকতো না। তো তখন তিনি অনায়াসেই ছাদে উঠতে পারতেন এবং ছাদে গিয়ে সময় কাটাতে পারতেন। তো সেই কারণেই তিনি বলেছেন এখানে যে যখন তার বাবা বাড়িতে থাকতেন না, তখন ছাদে উঠতে পারাটা তার কাছে যেন সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যাওয়ার আনন্দের সমান। তোমরাও যারা ছোটরা রয়েছো, তোমাদের বাড়িতে যারা গার্জেন রয়েছেন, তোমাদের বাবা মায়েরা, তো তারা যখন বাড়িতে না থাকেন তখন যেন তোমরা অনেকটা স্বাধীনতা একসঙ্গে পেয়ে যাও। তখন তোমাদের বারণ করার কেউ থাকে না, তোমাদের পছন্দ মতো কাজগুলো তোমরা করতে পারো। তো রবীন্দ্রনাথ ঠাকুরেরও এখানে সেই রকমই অবস্থা হয়েছিল। যখন তার বাবা থাকতেন না তখন তিনি অনায়াসেই ছাদে উঠতে পারতেন এবং সেই যে আনন্দটা ছাদে উঠতে পারার যেন সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেওয়ার আনন্দের সমান। চিরদিনের নিচে তলায় বারান্দায় বসে বসে রেলিংয়ের ফাঁক দিয়ে দেখে এসেছি রাস্তার লোক চলাচল, কিন্তু ওই ছাদের উপর যাওয়া, লোকবসতির পিলপে গাড়ি পেরিয়ে যাওয়া, ওখানে গেলে কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে মন চলে যায়, যেখানে আকাশের শেষ নীল মিশে গেছে পৃথিবীর শেষ সবুজে। অর্থাৎ সেই ছাদে উঠতে পারলে তিনি দেখতে পেতেন নিচে দিয়ে কীরকম গাড়ি যাতায়াত করছে, পিলপে গাড়ি অর্থাৎ হাতিতে টানা গাড়ি। সেই বাড়ির নিচের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে কিভাবে হাতিতে টানা গাড়িগুলি এগিয়ে চলতো বা লোকজনেরা কিভাবে চলাচল করতো সেগুলো তিনি সেই উপরের ছাদ থেকে লক্ষ্য করতেন। আর তখন তার মনে হতো যেন কলকাতার মাথার উপর দিয়ে পা ফেলে ফেলে আকাশের শেষ নীল যেখানে সবুজে মিশে গেছে সেখানে পৌঁছে যেতে। কিন্তু যখন তিনি ছাদে উঠতে পারতেন না তখন সেই বারান্দার রেলিংয়ের ফাঁক দিয়ে তিনি লোক চলাচল দেখতেন। যখন ছাদে উঠবার মতো স্বাধীনতা তার থাকতো না, তো তখন বারান্দায় রেলিং অর্থাৎ গ্রিলের ফাঁক দিয়ে তিনি লোক চলাচল দেখতেন। নানা বাড়ির নানা গড়নের উঁচু নিচু ছাদ চোখে ঠেকে, মাঝে মধ্যে দেখা যায় গাছের ঝাঁকড়া মাথা। ঠাকুরবাড়ি যে সময় তৈরি তখন আশপাশের বাড়িগুলো হয়তো অতটা উঁচু ছিল না, তো নানা বাড়ির নানান গড়নের যে ছাদ সে সেটা রবীন্দ্রনাথ ঠাকুর ছাদ থেকে লক্ষ্য করতে পারতেন। এবং আরও কী দৃশ্য দেখা যেত না, গাছগুলোর ঝাঁকড়া মাথা দেখা যেত। আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়, বরাবর এই দুপুরবেলাটা নিয়েছে আমার মন ভুলিয়ে। তো দুপুরবেলাটা যখন সবাই একটু বিশ্রাম নিত তখন রবীন্দ্রনাথ ঠাকুরকে বারণ করবার মতন কেউ থাকতো না, তখন সেই ছোট্ট রবি সকলের চোখ ফাঁকি দিয়ে ছাদে গিয়ে উঠত এবং সেখান থেকে তিনি নানান রকম দৃশ্য দেখতে পেতেন এবং কল্পনার জগতে ভেসে যেতেন, অর্থাৎ মনে মনে অনেক কিছু ভেবে নিতেন। ও যেন দিনের বেলাকার রাত্রির বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাবার সময়। তো সেই দুপুরে যখন কবি সময় কাটানোর জন্য ছাদে উঠতেন তখন তার মনে হতো যেন দিনের বেলাকার রাত্রির, অর্থাৎ রাত্রিতে একটা নিস্তব্ধ পরিবেশ থাকে, তো ছাদে উঠলে সেই দুপুরবেলায় যখন সবাই বিশ্রাম নিচ্ছে তখন চারপাশটা নিস্তব্ধ হয়ে থাকতো, সেই রাত্রের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায় এরকম একটা পরিবেশ তৈরি হতো। তো তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মনে হয়েছে ওইটা যেন দিনের বেলাকার রাত্রির। এবং কবির আর কি মনে হতো না, বালক সন্ন্যাসীর বিবাগী হয়ে যাওয়ার সময়। অর্থাৎ বিবাগী কথার অর্থ হলো ঘর ছেড়ে চিরতরে চলে যাওয়া, সন্ন্যাস ধর্ম গ্রহণ করে চলে যাওয়া। তো সেই রকমই যখন একটা ছোট্ট ছেলে সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সংসার পরিজন ত্যাগ করে যখন চলে যায়, তখন যে একটা মন উদাস করা কষ্ট, সেই কষ্টটাই যেন সেই দুপুরবেলার সময় মনে হতো। খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে। তো যখন ছোট্ট রবি ছাদে উঠতেন তখন খড়খড়ি, অর্থাৎ দরজার জানলায় যে খড়খড়ি আটকানো থাকে সেই খড়খড়ির ফাঁক দিয়ে হাত গলিয়ে তিনি ঘরের ছিটকিনি খুলে দিতেন। দরজার ঠিক সামনেই ছিল একটা সোফা, অর্থাৎ সেই তেতলার ঘরে যেখানে ছোট্ট রবির বাবা থাকতেন সেই ঘরে তিনি দরজার খড়খড়ির ভিতর দিয়ে হাত গলিয়ে ছিটকিনি খুলে পৌঁছে যেতেন এবং সেই ঘরের সামনেই একটা সোফা ছিল, সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। অর্থাৎ তখন তার উপরে নজরদারি করার বা তাকে নিষেধ করার কেউ ছিল না, তো তাই তিনি একলা হয়ে বসতেন। আমাকে পাকড়া করবার চৌকিদার যারা, পেট ভরে খেয়ে তাদের ঝিমুনি এসেছে, গা মোড়া দিতে দিতে শুয়ে পড়েছে মাদুর জুড়ে। অর্থাৎ রবীন্দ্রনাথের মা অনেক ছোটোবেলাতেই, রবীন্দ্রনাথ যখন খুবই ছোট ছিলেন তখন তার মা মারা যাওয়ায় তাকে দেখাশোনা করবার ভার গিয়ে পড়েছিল ঠাকুরবাড়ির কয়েকজন চাকরের উপর। তো তাকে দেখাশোনা যারা করতেন তারা তাকে খুব পাহারা দিয়ে রাখতেন। চৌকিদাররা কী করে? পাহারা দেবার কাজ করে। তো সেই দেখাশোনা করবার জন্য যাদেরকে রাখা হয়েছিল তাদেরকে ছোট্ট রবি চৌকিদারের সঙ্গে তুলনা করেছেন এবং তারা দুপুরবেলায় কী করতো? ভাত খেয়ে তাদের ঝিমুনি আসতো এবং তারা মাদুরের উপর শুয়ে পড়তো, আর সেই ফাঁকেই ছোট্ট রবি উঠে পড়তো ছাদে, সেখানে সে তার নিজের মতন করে কিছুটা সময় কাটিয়ে নিতে পারত। রাঙা হয়ে আসতো রোদ্দুর, চিল ডেকে যেত আকাশে, সামনের গলি দিয়ে হেঁকে যেত চুড়িওয়ালা। সেদিনকার দুপুরবেলাকার সেই চুপচাপ বেলা আজ আর নেই, আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা। তো যখন বিকাল হয়ে আসতো তখন সূর্য লাল হয়ে আসতো, আর কি হতো না, চিল আকাশে ডেকে যেত, অর্থাৎ চিলগুলো যেন নিজেদের বাসায় ফিরে যেত। আর সামনের গলি দিয়ে চুড়িওয়ালা, অর্থাৎ চুড়ি বিক্রি করতে আসা ফেরিওয়ালা হাঁক দিয়ে চলে যেত। সেদিনকার দুপুরবেলাকার সেই যে একটা শান্ত চুপচাপ পরিবেশ, সেই শান্ত চুপচাপ পরিবেশ আজকের কলকাতায় খুঁজে পাওয়া যায় না। তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন সেদিনকার দুপুরবেলাকার সেই চুপচাপ বেলা আজ আর নেই, আজ আর নেই সেই চুপচাপ বেলার ফেরিওয়ালা, অর্থাৎ সেই যে চুড়ি বিক্রয়কারী ফেরিওয়ালা, সেই ফেরিওয়ালাকেও আজ আর কলকাতার রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখা যায় না।
হঠাৎ তাদের হাঁক পৌঁছতো, যেখানে বালিশের উপর খোলা চুল এলিয়ে দিয়ে শুয়ে থাকতো বাড়ির বউ। দাসী ডেকে নিয়ে আসতো ভিতরে। বুড়ো চুড়িওয়ালা কচি হাত টিপে টিপে পরিয়ে দিত পছন্দ মতো বেলোয়ারি চুড়ি। সেদিনকার সেই বউ আজকের দিনে এখনও বউয়ের পদ পায়নি, সেকেন্ড ক্লাসে সে পড়া মুখস্থ করছে। আর সেই চুড়িওয়ালা হয়তো আজ সেই গলিতেই বেড়াচ্ছে রিকশা ঠেলে। ছাদটা ছিল আমার কেতাবে পড়া মরুভূমি, ধু ধু করছে চারিদিক, গরম বাতাস হু হু করে ছুটে যাচ্ছে ধুলো উড়িয়ে, আকাশের নীল রং এসেছে ফিকে হয়ে। অর্থাৎ সেই যে ফেরিওয়ালা, চুড়ি বিক্রয়কারী যে ফেরিওয়ালা চুড়ি বিক্রি করার জন্য সারা গলিপথ ধরে হাঁক দিয়ে ডেকে ডেকে ফিরত, তো সেই হাঁক গিয়ে পৌঁছতো সেদিনের সেই বালিকা বধূর কাছে। তখন যেহেতু ছোট মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো, তাই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন কি না, সেদিনের যে বউ সে আজকে এখনও বউয়ের পদ পায়নি, সে সেকেন্ড ক্লাসের পড়া মুখস্থ করছে। আর সেই বাড়ির দাসী সেই চুড়িওয়ালাকে ভিতরে ডেকে নিয়ে যেত। আর চুড়িওয়ালা কী করতো, কাঁচের রঙিন চুড়িগুলি কচি হাত টিপে টিপে সেই ছোট্ট বধূটিকে পরিয়ে দিত। কিন্তু তখন যেহেতু এই বাল্যবিবাহ প্রথাটি চালু ছিল, তাই বাচ্চা মেয়েদের বিবাহ হয়ে যেত, আর সেই কারণেই বালিকা বধূটির হাতে টিপে টিপে চুড়িওয়ালা কাঁচের চুড়ি পরিয়ে দিত। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর যখন তার ছেলেবেলা সম্পর্কে, তার জীবনী সম্পর্কে লিখছেন, তখন সেই বাল্যবিবাহ প্রথাটি উঠে গিয়েছে। সেই কারণেই এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে সেদিনকারের যে বউ, সেই বউ কিন্তু আজ সেকেন্ড ক্লাসের পড়া মুখস্থ করছে, অর্থাৎ তখন তার বিবাহ হয়নি। তখন যেহেতু মেয়েদের পড়াশোনার অধিকার দেওয়া হয়েছিল, তাই মেয়েরা তখন পড়াশোনায় মগ্ন। তো সেই চুড়িওয়ালাও তার জীবিকা পরিবর্তন করে নিয়েছে। তো সেই ফেরিওয়ালাদেরও ফেরি করে আর জীবিকা অর্জন হচ্ছে না, তাই তারাও জীবিকা পরিবর্তন করে নিয়েছে। তারা কী কাজ করছে না, গলিতে রিক্সা ঠেলে বেড়াচ্ছে। আর এই ছাদটা কবির কাছে ছিল তার কেতাবে পড়া ধু ধু মরুভূমির মতো, যেখানে চারপাশে শুধু গরম বাতাস ছুটে যাচ্ছে আর আকাশের নীল রং ফিকে হয়ে এসেছে। অর্থাৎ মরুভূমিতে যেমন একলা একলা জীবনযাপন, সেই গ্রীষ্মের দুপুরে ছাদে পৌঁছে ছোট্ট রবির মনে হয়েছে সে যেন মরুভূমিতে পৌঁছে গেছে, একলা একলা থাকার দেশে পৌঁছে গেছে। এই ছাদের মরুভূমিতে তখন একটা ওয়েসিস দেখা দিয়েছিল। আজকাল ওপরের তলায় কলের জলের নাগাল নেই, তখন তেতালার ঘরেও তার দৌড় ছিল, লুকিয়ে ঢোকা নাবার ঘর, তাকে যেন বাংলাদেশের শিশু লিভিংস্টন এইমাত্র খুঁজে বের করলো। কল দিতুম খুলে, ধারা জল পড়তো সকল গায়ে, বিছানার একখানা চাদর নিয়ে গা মুছে সহজ মানুষ হয়ে বসতুম।
তো সেই ছাদের মরুভূমিতে একটা ওয়েসিসও দেখা দিয়েছিল। ওয়েসিস হচ্ছে মরুভূমিতে থাকা যে ছোট্ট ছোট্ট ফুলের বাগান বা বিভিন্ন গাছের বাগান, সেগুলোকে ওয়েসিস বলা হয়। সাধারণত মরুভূমিতে খুব একটা গাছপালা দেখা যায় না, কিন্তু যেখানে এরকম বাগান গজিয়ে ওঠে সেই জায়গাগুলোকেই মরুদ্যান বা ওয়েসিস বলা হয়। আর এখানে লেখক কি বলেছেন যে আজকাল উপরের তলায় কলের জলের নাগাল নেই। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর যেই সময়ে তার বাল্য জীবনের কথা লিখছেন তখন তেতলার ঘরে কলের জলের ব্যবস্থা থাকতো না, কিন্তু লেখকের ছোট্টবেলায় অর্থাৎ ছোট্ট রবি যখন ছাদে গিয়ে পৌঁছতো সেই সময় কিন্তু তিনতলার ঘরেতেও কলের জল ছিল। তাই তিনি লুকিয়ে লুকিয়ে তার বাবার ঘরের পাশে যে নাবার ঘর অর্থাৎ স্নানের ঘর, সেখানে গিয়ে ঢুকতেন এবং বাংলাদেশের শিশু লিভিংস্টনের সঙ্গে তিনি নিজেকে তুলনা করছেন এবং বলছেন লিভিংস্টনের মতোই তিনি সেই স্নান করার ঘরটাকে আবিষ্কার করলেন এবং কল খুলে দিয়ে তিনি স্নান করে নিতেন এবং সেই ঘরেই একটা বিছানার চাদর দিয়ে তিনি গা মুছে একদম সহজ সরল মানুষের মতন বসতেন। ছুটির দিনটা দেখতে দেখতে শেষের দিকে এসে পৌঁছলো। নিচের দেউড়ির ঘণ্টায় বাজলো চারটে। রবিবারের বিকালবেলায় আকাশটা বিশ্রী রকমের মুখ বিগড়ে আছে। আসছে সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া তাকে গিলতে শুরু করেছে। নিচে এতক্ষণ পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে গেছে। তো রবিবারের বিকালবেলার পরেই সেই কর্মব্যস্ততার সোমবার এসে হাজির হবে, অর্থাৎ সোমবার থেকেই আবার পড়াশোনা শুরু হয়ে যাবে। মাঝে আরও ছটা দিন অপেক্ষা করার পর তবেই একটা ছুটির দিন অর্থাৎ রবিবার দিন এসে হাজির হবে। সোমবার দিন আবার সেই পুরনো একঘেয়েমি জীবন শুরু হবে। তো সেইটাই ভেবে এখানে ছোট্ট রবির কি মনে হতো না, সোমবারের হাঁ করা মুখের গ্রহণ লাগানো ছায়া যেন তাকে গিলতে আসছে, অর্থাৎ সোমবার থেকেই আবার সেই পুরনো রুটিনে তাকে ফিরে যেতে হবে, সেইটা তার ভালো লাগতো না। আর ততক্ষণে কি হতো না, নিচে পাহারা এড়ানো ছেলের খোঁজ পড়ে যেত, অর্থাৎ তিনি যে পাহারা এড়িয়ে ছাদে উঠেছিলেন সবারই চোখে ফাঁকি দিয়ে, ততক্ষণে সবাই খোঁজাখুঁজি করতে শুরু করত। দিনের আলো আসছে ঘোলা হয়ে, মন খারাপ নিয়ে একবার ছাদটা ঘুরে আসা গেল। নিচের দিকে দেখলুম তাকিয়ে, পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে, অর্থাৎ দিনের আলো তখন শেষ হয়ে গিয়ে এবার যেন সন্ধে নেমে আসছে। আর কি হচ্ছে না, পুকুর থেকে পাতিহাঁসগুলো উঠে গিয়েছে, লোকজনের আনাগোনা আরম্ভ হয়েছে ঘাটে। তো দিনের আলো যেহেতু শেষ হয়ে যাওয়ার আগে কাজ মিটিয়ে নিতে হবে, তাই পুকুরের ঘাটে আবার মানুষজনের আনাগোনা শুরু হয়েছে। বট গাছের ছায়া পড়েছে অর্ধেক পুকুর জুড়ে। রাস্তা থেকে জুড়ি গাড়ির সহিসের হাঁক শোনা যাচ্ছে।
তো পুকুরের পাড়ে যে বটগাছটা রয়েছে সেই বটগাছের ছায়া যেন পড়েছে গোটা পুকুর জুড়ে, তাতে সেই পুকুরের চারপাশটা যেন আরও অন্ধকার হয়ে আসছে। আর জুড়ি গাড়ির সহিসের হাঁক শোনা যাচ্ছে রাস্তা থেকে। জুড়ি গাড়ি হলো ঘোড়ায় টানা গাড়ি, আর সহিস হলো সেই জুড়ি গাড়ির চালক, অর্থাৎ ঘোড়ায় টানা গাড়ি যে চালায় তাকেই সহিস বলা হয়, তার ডাকই শোনা যাচ্ছে রাস্তা থেকে। তো এখানে তোমরা দেখলে বাংলাদেশের শিশু লিভিংস্টোনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে তুলনা করেছেন। তো লিভিংস্টোনকে এটা দেখো এখানে টিকার আকারে দেওয়া আছে। ইংল্যান্ড দেশের পাশেই একটা ছোট্ট দেশ স্কটল্যান্ড। তো ইংল্যান্ডের পাশেই একটা ছোট্ট দেশ ছিল যার নাম স্কটল্যান্ড। সেই দেশের লোক ছিলেন ডেভিড লিভিংস্টোন। ইউরোপের মানুষদের মধ্যে তিনি প্রথম দক্ষিণ আর মধ্য আফ্রিকার অনেকখানি অংশ অভিযান করেছিলেন, অর্থাৎ তিনি সেই অংশ ঘুরে দেখে এসেছিলেন। নীল নদের উৎসস্থল টাঙ্গানিকা হ্রদ আর ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি পৌঁছানো তারই কৃতিত্ব, অর্থাৎ তিনিই সেই পথটা আবিষ্কার করেছিলেন নীল নদের উৎস থেকে ভিক্টোরিয়া জলপ্রপাত অবধি। জাম্বেসি ও কঙ্গো নদীপথ ধরে তার অভিযান পৃথিবীর অভিযাত্রার ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। তো সেই নদীপথ ধরে তার যে অভিযান, সেই অভিযানটা যেন পৃথিবীর ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। আর ছোট্ট রবীন্দ্রনাথ ঠাকুর লিভিংস্টোনের এই অভিযানটির মতোই যেন নতুন করে তেতলার ঘরে স্নান করার ঘরটিকে আবিষ্কার করতেন। সেই কারণেই বাংলাদেশের শিশু লিভিংস্টোনের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর নিজের তুলনা করেছেন। তো বন্ধুরা, আশা করছি তোমরা এই গল্পের আলোচনা থেকে গল্পের বিষয়বস্তুটা বুঝতে পারলে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে এই চ্যানেলের ভিডিওগুলি দেখছো। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করে দিও। তো আজকের আলোচনা এই পর্যন্তই।